নমস্কার বন্ধুরা, পথভোলা রঞ্জনে আপনাদের স্বাগত। আজকে আপনারা দেখবেন কলকাতা ভ্রমণ পর্ব 2। আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে বেরিয়ে এবার যাব জাদুঘর বা মিউজিয়ামে। আমরা বেরিয়ে পড়লাম, দেখি রাস্তার উল্টো দিকে SSKM hospital. সেই রাস্তা ধরে আমরা এগোচ্ছি, উদ্দেশ্য জাদুঘরে যাওয়া। ফুটপাত ধরে এগোতে এগোতে বেশ খানিকটা যাওয়ার পর আমরা অবশেষে জাদুঘরের সামনে এসে উপস্থিত হলাম। এই সেই জাদুঘর, যেটা দেখার জন্য আমাদের এখানে আসা। টিকিট কেটে আমরা আস্তে আস্তে জাদুঘরের ভিতরে প্রবেশ করব। তার আগে বিল্ডিংটা দেখে নিন। এই সেই মাথা আর এই সেই অশোক স্তম্ভ, সেই সিংহ। দাঁড়িয়ে পড়ে একটু সেলফি নিয়ে নিলাম। ভারতীয় সংগ্রহশালা, এই হচ্ছে সেই ভবনটা, মিউজিয়াম। মূল ভবনের মাঠটা আর চারদিকে ঘেরা রয়েছে। আমরা এবার জাদুঘরে এক একটা ঘরে ঢুকে ঢুকে দেখব। এটা হচ্ছে প্রথম ঘর, যে ঘরটাতে রয়েছে বিভিন্ন ধরনের আকরিক, লৌহ আকরিক থেকে শুরু করে স্ফটিক, হেমাটাইট প্রভৃতি। এই হচ্ছে আরেকটি ঘর, যেখানে রয়েছে ডিএনএর সেই রেপ্লিকাটা, আমাদের আদি মানবদের সমস্ত প্রতিমূর্তিগুলো দাঁড়িয়ে রয়েছে। দেখুন কিভাবে মানুষের বিবর্তন হয়েছে। যদিও ক্যামেরা অ্যালাউ নয়, তবুও আমি চেষ্টা করেছি কিছু কিছু তোলার। সাথে থাকুন, দেখতে থাকুন কলকাতা মিউজিয়াম বা ভারতীয় জাদুঘর। এই হচ্ছে দেখুন আমাদের বন্যপ্রাণীর বিভিন্ন রকমের জন্তু, যেগুলো এখন লুপ্ত প্রায়, দেখা যায় না। ওইটা ছিল টেপির। এই হচ্ছে ডাইনোসরের সেই হাড়, ফসিলস। এই দেখুন সমস্ত স্টাফ করা দুষ্প্রাপ্য সেই জন্তু জানোয়ারগুলো, যেগুলো পৃথিবীতে হয়তো আর দেখতেই পাওয়া যায় না, তাদের আমরা মিউজিয়ামেই দেখতে পাবো। এই সমস্ত তাদের কঙ্কাল, মানুষের বিবর্তন কিভাবে। দেখার ফাঁকে একটু দোতলার বারান্দা থেকে কয়েকটা সেলফি নিয়ে নিলাম।
বারান্দা থেকে তোলা।
যে তখনও মানুষও থিক থিক করছে। এইবার আমরা অন্য একটি ঘরে এলাম, যে ঘরে রয়েছে বিভিন্ন ধরনের প্রস্তরীভূত জন্তু জানোয়ার। এই যে দেখুন, বড় শিংওয়ালা ছাগল থেকে শুরু করে ভেড়া প্রভৃতি। বিবর্তনের মাধ্যমে তারা কিভাবে আজ এসে পৌঁছেছে সেই সমস্ত দেখাচ্ছে। এই হচ্ছে বিজ্ঞানের কক্ষ, বিজ্ঞানের নানা রকম জিনিসপত্র রয়েছে। এটা হচ্ছে চিত্রকলা, বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের চিত্রকলা এখানে শোভা পাচ্ছে। এই হচ্ছে সেই পুরনো বই, যার বয়স প্রায় 300-র ওপরে। আমিও ঘুরে ঘুরে বিভিন্ন চিত্রকলা দেখছি, খুব সুন্দর। এরপর এলাম পেন্টিংয়ের ঘরে। একটু বাইরে বেরোলাম, সেখানে একটি প্রতিমূর্তি ছিল, তার সাথে একটি সেলফি নিয়ে নিলাম। এবার এমন একটা কক্ষে গেলাম যেখানে একজন গানের কক্ষ, বিভিন্ন ধরনের গানের যশস্বীরা এই ঘরেই শোভা পাচ্ছে তাদের বিভিন্ন ধরনের কাজ। একজন তবলা বাজাচ্ছেন, সবাই তার তবলা দেখছে, কিন্তু আমি তার নাম জানি না। আমিও খানিকক্ষণ দেখলাম, তার তবলার শুটিং চলছে তখন। এক ঘর লোকের সামনে তিনি বাজিয়ে চলেছেন, খুব সুন্দর বাজাচ্ছিলেন। যাই হোক, দেখে টেকে আমরা একটা তানপুরার দিকে লক্ষ্য পড়লো, বিখ্যাত এক তানপুরা। আবার বেরিয়ে এলাম, দেখুন ডাইনোসরের সেই কঙ্কালটা, বড় ঘরে বিভিন্ন রকম। এই যে কচ্ছপটা, যেটা এখন পাথর হয়ে গেছে। দেখুন মিউজিয়ামের ভেতরটা, বিভিন্ন ডাইনোসর এজের দাঁত ফাঁত সব রয়েছে।
জুরাসিক এজ, সেই ঘরে এসেছি আমরা।
এবারে দেখতে দেখতে চলে এলাম আরও একটি ঘরে, যেখানে রয়েছে দেখুন বিবর্তনের মাধ্যমে প্রকৃতিগত ঝড়ঝঞ্ঝা সামলে যারা যারা টিকে থাকে পৃথিবীতে সেই সমস্ত প্রাণীদের মাউন্ট করা বা স্টাফ করা সমস্ত রেপ্লিকা।
এবার কিছু আনাজপত্র ফলমূলাদির কক্ষে গেলাম। কত রকম বীজ ফল রয়েছে এখানে দেখুন, নানা বোতলে সাজানো রয়েছে। কোনোটায় জায়ফল, জয়িত্রী থেকে শুরু করে দারচিনি, হরতকি সমস্ত কিছু রয়েছে এখানে সাজানো। কর্পূর, একটা পাটের দুর্গা ঠাকুর দেখুন, খুব সুন্দর। এই যে কিছু ফল দেখুন, কিছু হাতের কাজ দেখুন। এই হচ্ছে কিছু তেল, কর্পূর তেল থেকে শুরু করে বিভিন্ন নামি দামি তেল রয়েছে এখানে। খুব সুন্দরভাবে এগুলো প্রিজার্ভ করা রয়েছে। সব কিছুর মেলবন্ধন ঘটে এই জাদুঘরেই এসে। দেখুন চীনামাটির সমস্ত বাসনপত্র, দেশলাই বাক্স, বিভিন্ন দেশের বিভিন্ন। আবার নিচে নেমে এলাম, তখন অন্ধকার নেমে গেছে। নিচে নেমে আমরা এলাম এবার পুরাতাত্ত্বিক বিভাগে। এখানে দেখুন বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে।
আমি এখন পুরাতত্ত্ব বিভাগে আছি। দেখুন,
ছবি তুললাম, যেখানে ছবি তোলা নিষেধ, তবুও তুলে ফেললাম আপনাদের দেখানোর জন্য। মোটামুটি সবকটা ঘরই ঘোরা হয়ে গেল। এবার আস্তে আস্তে ফেরার পালা।
মিউজিয়াম দেখা শেষ হলো, মিউজিয়াম দিয়ে শেষ করলাম। এর আগে অনেকগুলো জায়গা আপনাদের দেখালাম, ভিক্টোরিয়া থেকে শুরু করে নন্দন, সমস্ত কিছু। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনো দিন কোনো ওখানে আপনার সাথে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।